নিত্য নতুন আয়োজনে AL HERA BANGLA WAZ।
কোনো যুবক কাজ ছাড়া থাকতে পারবে না, যদি এটা আমাদের রাষ্ট্রের সিদ্ধান্ত হতো। 2 নাম্বার, কোনো যুবক নামাজ ছাড়া চলতে পারবে না। 3 নাম্বার, কোনো যুবক মোবাইলে সময় দিতে পারবে না। কেমন হইতো জীবনটা, এই রাষ্ট্রটা কেমন হইতো? তোমার কাজ করতে কেউ বাধা দেয় নাই, কাজের জায়গায় কাজ করবা। আমি বলি বন্ধু, যখন তুমি ব্যস্ত থাকো কাজে, যখন তুমি ব্যস্ত থাকো কাজে, আজান হলে ছুটে যাও নামাজে, ছেড়ে দাও হাতের কাজ, পড়ে নাও নামাজ। সুবহানাল্লাহ। যালিকুম খায়রুল লাকুম, এটা তোমাকে দেওয়া তোমার রবের পক্ষ থেকে শ্রেষ্ঠ ফর্মুলা। ইন কুনতুম তা'লামুন, যদি তুমি বুঝতে। সুবহানাল্লাহ। এবার ফাইদা কুদিয়াতিস সালাতু, নামাজ শেষে, নামাজ শেষে ফান্তাশিরু ফিল আরদি, আবার ফিরে যাও কাজে, নামাজ শেষে ফিরে যাও কাজে, তালাশ করো রিজিক, ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, তালাশ করো রিজিক, ওয়াযকুরুল্লাহ কাসীরা, রিজিক তালাশের ফাঁকে ফাঁকে বেশি করে করে ডাকো আমাকে, লাআল্লাকুম তুফলিহুন, সফল আমি করে দিব তোমাকে। এজন্য আমার জীবনের ফর্মুলা কাজ, নামাজ, জিকির, গুনাহ ছেড়ে দেওয়া। সুবহানাল্লাহ বলেন। আমার জীবনের ফর্মুলা কাজ, বলেন কাজ, আবার বলেন কাজ, নামাজ, জিকির, গুনাহ ছেড়ে দেওয়া, এই চারটা সিদ্ধান্ত লও। জোয়ানরা, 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 কাজ বলো কাজ, নামাজ, জিকির, গুনাহ ছেড়ে দেওয়া, কি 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 কি? সুবহানাল্লাহ। এটা যদি আমাদের রাষ্ট্রের সিদ্ধান্ত হইতো, কোনো যুবক কাজ ছাড়া থাকতে পারবে না, যদি এটা আমাদের রাষ্ট্রের সিদ্ধান্ত হইতো। 2 নাম্বার, কোনো যুবক নামাজ ছাড়া চলতে পারবে না। 3 নাম্বার, কোনো যুবক মোবাইলে সময় দিতে পারবে না। কেমন হইতো জীবনটা, এই রাষ্ট্রটা কেমন হইতো? আমি বলি কাজ, বলো কাজ, কাজ করা লাগবে না, লাগবে না? দেখো গরু আর ছাগল খায়, ঘুমায়, বাচ্চা দেয়, কোনো কাজ নাই। এবার ইহুদি আর নাসারা খায়, ঘুমায়, বাচ্চা দেয়, আর কাজ করে, কোনো নামাজ নাই। এবার মোমেন খাবে, ঘুমাবে, বাচ্চা দিবে জানোয়ার হিসাবে, কাজ করবে মানুষ হিসাবে, নামাজ পড়বে মোমেন হিসাবে। সুবহানাল্লাহ। বলো গরু আর ছাগল ঘুম থেকে উঠে কয়টা বাজে? বলো টাইম টেবিল নেই। এবার বলো বেঈমান ঘুম থেকে উঠে কয়টা বাজে? টাইম টেবিল নেই। এবার বলো বেনামাজি ঘুম থেকে উঠে কয়টা বাজে? টাইম টেবিল নেই। মোমেন ঘুম থেকে উঠে কয়টা বাজে? আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইল ওয়া কুরআনাল ফজর। মুমিন ঘুম থেকে উঠবে ফজরের আগে। সুবহানাল্লাহ।
কি মুমিন ঘুম থেকে উঠবে কবে?
ফজরের আগে।
তুমি যে ঘুম থেকে ফজর আগে উঠছো না। আচ্ছা, আপনার যদি কর্মচারী থাকে, কর্মচারী যদি আপনার 9টা বাজে দোকান খুলতে হয়, প্রথম দিন 9টা বাজে খুললো না, কি বলবেন? খুললি না যে? বলে আঙ্কেল সরি, আচ্ছা যা আগামী দিন। আগামী দিন খুললো 9:30 বাজে। কয়দিন গেছে? আঙ্কেল মাফ, আচ্ছা যা কালকে আগামী দিন 9টা বাজে খুলিস। পরের দিন খুললো 10টা। একটা লাথি দিবে, একটা লাথি বাইরে দোকান থেকে। কি এবার রব কি বলে? ফাসাব্বিহ বিহামদি রাব্বিক ক্বাবলা তুলুইশ শামসি ওয়া ক্বাবলা গুরুবিহা ওয়া মিন আনাইল লাইল ফাসাব্বিহ ওয়া আতরাফান নাহার। রব্বুল আলামিন কি বলেন? তোকে ঘুম থেকে উঠতেই হবে সূর্য ওঠার আগে। সুবহানাল্লাহ। ক্বাবলা মানে বিফোর, তুলুইশ শামসে সানরাইজ। সুবহানাল্লাহ বলে। ক্বাবলা তুলুইশ শামসে, ক্বাবলা মানে আগে, তুলু মানে উঠা, শামস মানে সূর্য, সূর্য উঠার আগে। সুবহানাল্লাহ বলে। তোকে নামাজ পড়তেই হবে সূর্য উঠার আগে। বুঝাতে পারি নাই বন্ধু, তোমাদেরকে বুঝাতে পারি নাই। রব্বুল আলামিন বলেন সূর্য উঠার আগেও পড়ো, সূর্য ডুবার আগেও পড়ো, দিনের বেলায়ও পড়ো, রাতের বেলায়ও পড়ো। এই আয়াত কারিমা দ্বারা 5 ওয়াক্ত নামাজ মুরাদ। এবার আমি যেন বললাম রব্বুল আলামিন আমি যদি এভাবে 5 ওয়াক্ত পড়ি আপনি আমাকে কি দিবেন? রব বলেন যাও কথা দিলাম, লাআল্লাকা তারদা, তোকে এই পরিমাণ দিব, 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 শেষ তক তুই বলে উঠবি ব্যাস ব্যাস আমার আর লাগবে না। বাহ বাহ, সুবহানাল্লাহ বলে। রব বলে আমি তোকে খুশি করে ছেড়ে দিব, আমি তোকে খুশি করে ছেড়ে দিব। সুবহানাল্লাহ। কি দিলে খুশি হবেন? আরে দিতে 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 এবার বলবে রেদওয়ান পর্দা হটা, এবার ওকে না আমি আমাকে দিয়ে দিব। এবার বন্ধু বলবে ব্যাস ব্যাস, এবার বন্ধু বলবে আর লাগবে না। সুবহানাল্লাহ, যা পাওয়ার পেয়ে গেছি। সুবহানাল্লাহ। ইনশাআল্লাহ ওই জিন্দেগি আসবেই আসবে, জান্নাতে ওই জিন্দেগি আসবেই আসবে ইনশাআল্লাহ। বলো ঈমান বানাও, আমল বানাও, ছেলে মেয়েকে দিন শিখাবো, ছেলে মেয়েকে দিন শেখাবো, মাঝে মাঝে তাবলিগে যাব।
ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ। মাঝে মাঝে কোথায় যাব? মাঝে মাঝে তাবলীগে যাব, মাঝে মাঝে তাবলীগে যাব। যদি সুযোগ থাকে একটা বই কিনে ঘরে রেখে দিবেন, মাঝে মাঝে একটু পড়বেন। মাঝে মাঝে আমি একটা বইয়ের ফেরি করি, এই বইটা এক বিখ্যাত লেখক আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়ার লেখা কিতাব আল ওয়াবিলুস সাইয়্যিব। এটা এই জীবন আমার জীবনকে, এই বইটাই আমার জীবনকে বদলেছে, আলহামদুলিল্লাহ বলেন। যদি এই বই না পড়তাম তো আমারও বড় একটা মোবাইল থাকতো। আলহামদুলিল্লাহ আমারও নাই, আমার বিবিরও নাই, আমার ছেলেদেরও নাই। আমার মাদ্রাসা 86 জন ওস্তাদ, কারণ নাই। সুবহানাল্লাহ বলেন। এই কিতাব আমাকে পাগল করছে। তোরে পাগল করছে কে? এইটা আমারে পাগল করছে। এই কিতাবটা আমি ফেরি করি, আছে কিনা জানি না, সোহেব গাড়িতে আছে কিনা কে জানে, মকবুল গাড়িতে আছে নি কিতাব? যা আছে তা যদি কেউ পারেন নিয়ে দিবেন। প্রত্যেক ইংরেজি মাসের শেষ শনিবারে আমাদের কুমিল্লার মাদ্রাসায় জিকিরের মজলিস হয়, 9টা থেকে রাত 9টা পর্যন্ত, 9টা না 8টা পর্যন্ত, এশার নামাজ পর্যন্ত। যদি কখনো সুযোগ থাকে সুদর্ণপুর মাদ্রাসা কখনো শরীক হবেন, গিয়ে দেখবেন এটা শুধু মাদ্রাসা নয়, এটা সারা বাংলাদেশের মার্কাজ। আলহামদুলিল্লাহ। কখনো সুযোগ হলে শরীক হবেন। রমজান মাসের শেষ দশক, হায় রমজান, হিন্দু বেচারা হিন্দু বুঝে রমজান, বুটওয়ালা বুঝে রমজান, সোনাওয়ালা বুঝে রমজান, খেজুরওয়ালা বুঝছে রমজান, চিনিওয়ালা বুঝছে রমজান, মাধবপুরবাসী লুঙ্গিওয়ালা বুঝছে রমজান, মাধবপুরবাসী থ্রি পিসওয়ালা বুঝছে রমজান, মাধবপুরবাসী জুতাওয়ালা বুঝছে রমজান। আল্লাহর কসম, যে জন্য রব রমজান দিয়েছেন তারা বুঝে নাই রমজান কি জিনিস। রমজান গামছা বেচার জন্য দেয় নাই, না না রমজান লুঙ্গি বেচার জন্য দেয় নাই, না না রমজান থ্রি পিস বেচার জন্য দেয় নাই, না না রমজান চিনি এই মাসে চিনি বন্ধ করে সামনে মাসে বেচার লাগে দেয় নাই, এই মাসে গ্যাস বন্ধ করে সামনে মাসে বেচার লাগে রমজান দেয় নাই, রমজান মুরগির লাগে রমজান দেয় নাই, আরে ছাগল বেচার লাগে রমজান দেয় নাই, গরু বেচার লাগে রমজান দেয় নাই। রমজান দিয়েছে দিনের বেলায় সিয়াম, রাতের বেলায় কিয়াম, রাতের বেলায় সাহারির আগে পরে তাহাজ্জুদ, ইফতারের আগে পরে দোয়া, তেলাওয়াত, জিকির আর ইস্তিগফারের জন্য, আল্লাহ লাইলাতুল কদর তালাশের জন্য, আর ইতিকাফের জন্য, সুযোগ থাকলে উমরার জন্য, এগুলোর জন্য রমজান দিয়েছে। না বুঝাতে পারি নাই। কেন বুঝাতে পারি নাই? এটা আমি যেহেতু বুঝিনি এই জন্য আপনাদের বুঝাতে পারিনি। আমাদের এক হিন্দু স্যার ছিল, অঙ্ক করায় কইতো বুঝছস তোরা? তোকে তো স্যার বুঝছি, আমি বুঝি নাই, তোরা কেমনে বুঝলি?
8 9-এ বীজগণিত করায় তো গিয়া বলছে, স্যার, তোরা বুঝছো? আমরা স্যার বুঝছি। আমি তো বুঝি নাই, তোরা কেমনে বুঝলি? না, রমজান কি জিনিস বুঝি নাই। রমজানের এক সেকেন্ডের দাম গায়ের রমাদানের 70,000 বছরের চেয়ে শ্রেষ্ঠ। উচিত ছিল 30 দিন 30 দিন আল্লাহর ঘরে ঢুকে যাওয়া, উচিত ছিল দোকানে শাটার লাগানো, উচিত ছিল ফ্যাক্টরিতে তালা লাগায়া দেওয়া। এটা রমজান রব দিয়েছেন জান্নাত সাজাবার জন্য। বলেন না বাস্তব না বাস্তব? এখন রমজান এই কাজে যায়, তারাবি কতক্ষণ চলে? হুজুরে কি করে তারাবিতে? হুজুর তারাবিতে এত তাড়াতাড়ি করছেন কেন? কেন করছেন হুজুর এত তাড়াতাড়ি? আমি ঢাকা যে মসজিদে জুমা পড়াই, বড় মসজিদ, বড় মসজিদ তো আটতলা মসজিদ। তো আমার ইমাম সাহেবকে সভাপতি সাহেব বলে, হুজুর তারাবি একটু শর্ট করেন, একটু শর্ট, একটু শর্ট, একটু শর্ট। তো হুজুর আমার ফোন দিয়েছে, হুজুর আমি কী করতাম? আমি আজকে কইছি তো কালকে 5 মিনিট বাড়াই দিবেন, যদি কালকে আবার বলে 10 মিনিট বাড়াইবেন, দেখবেন আর কইতো না জীবনে, আর কইতো না। পরে একদিন আমার কয় হুজুর, আবার কয় হুজুর একটা কথা। আমি কই কি? আমি ইমাম সাহেবকে কইছিলাম তারা একটু শর্ট করতে, হুজুর 5 মিনিট বাড়াই দিস. তাবিজ দিয়ে আমি দিছি দেখেন, আমি কইছি। আমি আচ্ছা আমি দেখবো এটা। কেন তারা বিজ্ঞ এত শর্ট করলেন কেন? এই জন্য দিয়েছিল রোজা। উলাইকা আলা হুদাম মিন রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, এই জন্য দিয়েছিল কোরআন। বলেন না বাস্তব না বাস্তব? এই জন্য দিয়েছিল কোরআন। কোথায় কোথায় গেল ভালোবাসা? কোথায় গেল কোরআনের মহত্ব? কোথায় গেল কোরআনের আজমত? বুঝে নাই কথা মনে হয়। রুকু কেমনে দিল, সেজদা কেমনে করলো দেখাইতাম নি, আমি খাড়ায়া দেখাইতাম কেমনে রুকু। হ্যাঁ, রুকু যাইতে তো দেরি হয়, উঠতে কি আর দেরি হয়? হুজুরের তসবিহাত আগে পড়ে আসছে, হুজুরের তসবি, রুকুর তসবি, সেজদার তসবি, তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা হুজুর আগে পড়ে আসছে। দেখেন খেয়াল করেন, তাশাহুদটা এভাবে পড়ছি ইমামের পেছনে, তারাবি এর দূর শেষ না হয়তো হুজুর কতক্ষণে পড়লো? বলেন বাস্তব না বাস্তব? হুজুর রেডি থাকেন হাসরের ময়দানের জন্য। হুজুর এই তারাবি রেডি থাকেন হাসরের ময়দানের জন্য। মালিকের সাথে মজাক করলেন, মালিকের সাথে দুষ্টুমি করলেন, দুষ্টুমি।
মুহাম্মদুর রাসূলের তালিমাতের সাথে মজাক করলেন, মজাক। রাসূলের শিক্ষার সাথে তা মজাক করলেন, সাহাবাদের জীবনের সাথে মজাক করলেন, মজাক। এই মজাকের তারাবি, এটা দিয়ে গুনাহ মাফ করবে? হ্যাঁ, 10টা মিনিট বাড়তি দেওয়া সহ্য হয় না। বাস্তব না বাস্তব? তাও আবার প্রথম দিন মুসল্লি মসজিদ ভরা, দ্বিতীয় দিন 2 চপ কম, তৃতীয় দিন 3 চপ কম, চতুর্থ দিন নাই। আবার 27 তারিখে কত এসে গুম গুম করে হাজির হয়ে গেছে। 28 তারিখে তো নাই, 29 তারিখে তো হুজুরও নাই। বাস্তব না বাস্তব? This is তারাবি, এটা ইসলাম। This is Islam, this is Islam. এই ইসলাম, এই ইসলামে তোমার শান্তি, এই ইসলামে তোমার দুনিয়া সাজাবে, আখিরাত সাজাবে। চলেন ফিরে আসি ইসলামের দিকে, ইসলামের দিকে ফিরে আসি। না, বাঁচার কোনো উপায় নাই। আইনাল মাফার, যাবা কোথায়? I ফাইনা তাযহাবুন, আল্লাহ নিজে কয়, এই কোন দিকে যাচ্ছিস? হুজুর ফাইনা তাযহাবুনের তরজমা কি?
কোন দিকে যাচ্ছে?
এই কোথায় যাচ্ছ? আল্লাহ কি কথা রে! আল্লাহ কি কয়? ফাইনা তাযহাবুন মানে কোথায় যাচ্ছ? আল্লাহ কয় কোথায় যাচ্ছিস তুই? ফাইনা তাযহাবুন, তুই কোথায় যাচ্ছিস রে? এই তুই যাচ্ছিস কোথায়? এদিকে তো নামাজ চলে, ওদিকে তুমি চলে যাচ্ছ। রব বলে এই তুই কোথায় যাচ্ছিস?
আল্লাহু আকবার,
এরপরে কয় কিরে আইনাল মাফার, এই ভাগতেছিস কোথায়? এই জন্য তো ফাফিরু ইলাল্লাহ, এই যা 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 আল্লাহর দিকে দৌড়া,
আল্লাহু আকবার,
ওয়া আনিবু ইলা রাব্বিকুম, রবের দিকে দৌড়া। শুকর আদায় করেন, শুকর আদায় করেন। তবুও তো এই দু চারটা কথা শোনার সৌভাগ্য আমাদের হয়েছে। পৃথিবীতে হাজারো জনপদ আছে, এই কথাগুলো শোনার সৌভাগ্য তাদের হয় না। আছে না নাই বলেন? পুরো গোটা আরব বিশ্বেই আছে, এই কথাগুলো শোনার সৌভাগ্য তাদের হয় না। রব্বে কারীম আমাদেরকে এই নিয়ামত দিয়েছেন, বলেন আলহামদুলিল্লাহ। চলো বন্ধু, ইমান সাজাও, আমল সাজাও, 5 ওয়াক্ত নামাজ নিশ্চিত করো, রমজান মাসে রোজাটা নিশ্চিত করো, বলেন ইনশাআল্লাহ। যাদের উপর হজ ফরজ হয়েছে হজ করবেন দ্রুত সময়ে, যাদের উপরে যাকাত ফরজ হয়েছে হিসাব করে করে যাকাত দিবেন। আল্লাহ তাআলা মেহেরবানি করে ছেলে মেয়েকে দিন শিখাবেন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে জান্নাতের সামিয়ানা আবার একত্রিত করে দেন, জান্নাতের সামিয়ানা যেন রব আমাদেরকে একত্রিত করে দেন, আমরা যেন একসাথে মিলেমিশে জান্নাতে চলে যেতে পারি। এই পাঠ তো ছাড়তেই হবে, এটা তো এরকম নয় যে আমি ইচ্ছা করলে এখানে থাকতে পারবো, বলেন না, এটা তো এরকম না যে আমি ইচ্ছা করলে এখানে কি তো যাওয়া তো যেহেতু লাগবেই, তো ব্যাগ রেডি করো।
যাওয়া যেহেতু লাগবেই তো কি পাসপোর্ট, ভিসা, টিকিট, ডলার, বিমান রেডি করো। ওপরে অপেক্ষা আছে রব, তোমার জন্য অপেক্ষা আছে। সুবহানাল্লাহ। ওপরে জান্নাতের হুরগুলো তোমাকে প্রতিদিন জান্নাতের দুয়ারে এসে ডাকছে, তুমি এদিকে তাকিয়ে আছো, রব জান্নাতের হুরগুলো তোমাকে ডাকছে, এই এদিকে কি আমরা না আছি? সুবহানাল্লাহ। লাম ইয়াতমিসহুন্না ইনসুন ওয়ালা জান, আমরা না আছি। হুরুন আইন কামসালিল লুলুইল মাকনুন, আমরা না আছি। ওদিকে কি? সুবহানাল্লাহ। রব্বে করিম আমাদের সকলকে কথাগুলো বোঝা মানা সহজ করে দেন ইনশাআল্লাহ। আজ আবার আসবো ইনশাআল্লাহ। আমি কেমনে আসছি আমি জানি না, আমি কেমনে আসছি এখানে আমি জানি না, আমার জানা নেই কে আমার এখানে আনলো, তাও আমি বুঝি না। আল্লাহ বাকি নিয়ে আসছে। আল্লাহ যেন কখনো আবার আসার তৌফিক দান করেন। আল্লাহ আমাদের সকলকে কবুল করেন। আপনাদের সকলকে আল্লাহ তাআলা রমজান পর্যন্ত আমার হায়াতটা যেন বাড়ায় দেন, যেন রমজানটার হক আদায় করতে পারি। আল্লাহ তাআলা গায়রে হাফেজ যারা আছেন 3 খতম কোরআন শরীফ পড়বেন।